এই প্রথমবার অনেকটা কাছ থেকে শিউলি ফুল দেখছি এবং ছুঁতে পেরেছি। এই শিউলি ফুলটি কোথায় পেয়েছি? আমরা গিয়েছিলাম নজিপুর স্বাস্থ্য কমপ্লেক্সে, আমাদের পত্নীতলা উপজেলায়। মেন রাস্তা ছেড়ে আমরা অলিগলি দিয়ে যাচ্ছি শর্টকাটভাবে। তো ফার্স্ট টাইম এদিক দিয়ে কোনোদিন আমরা আসিনি, তো এইবারই ফার্স্ট টাইম আমরা এদিক দিয়ে যাচ্ছি। তো সেটা নিয়ে গল্প করছিলাম যে খুঁজে পাবো কি না। তো ফাইনালি অলিগলি কাটিয়ে আমরা চলে এসেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। গেটে ঢুকতেই দেখতে পারবেন রাস্তার দুই পাশে এপাশ ওপাশে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে। আর এই যে এই পাশটায় রয়েছে শিউলি ফুলের গাছ, আমি খেয়ালই করিনি। তো আমি শুধু চারদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম। চারপাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখছি, শুধু আমি শুধু হা করে তাকিয়ে আছি আর প্ল্যান করতেছি কীভাবে এখান থেকে একটা দুইটা করে চারা নিয়ে নিয়ে যাওয়া যায়। তো এগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমার বাসায় আছে, সেজন্য পাত্তা দিলাম না। আর এখানে এসে দেখছি শিউলি ফুল এগুলো তুলে রেখেছে। ভীষণ রকমের ভালো লাগছিলো যে ফার্স্ট টাইম আমি হাতে ধরে ছুঁতে পারছি। ফুলগুলো হাতে নিয়ে দেখছি আর বলছিলাম যে কবে যে আমিও আমার বাড়িতে এরকম শিউলি ফুলের গাছ লাগাবো আর অনেকগুলো ফুল নিয়ে বসে পড়বো মালা গাঁথতে। এই যে ফুল এগারো বসেছে বা থাকবো বোন সিধা ᱢᱟᱜᱮ ᱵᱟᱦᱟ
ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱟᱦᱟ ᱫᱟᱨᱮ ᱤᱱᱟᱹ ᱠᱚ ᱡᱚ ᱤᱫᱤ ᱠᱮ ᱡᱟᱱᱤ ᱡᱚ ᱤᱫᱤ ᱠᱟᱫᱟ ᱪᱤᱠᱟᱹ᱾
ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱫᱚ ᱪᱮᱫ ᱵᱟᱦᱟ ᱠᱟᱱ ᱪᱚ? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।